সোমবার 12ই আগস্ট সংগঠনের 75 বর্ষপূর্তিতে কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদ্বাস্তু আন্দোলনের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বর্তমান প্রজন্মের দায়বদ্ধতা শীর্ষক আলোচনা চক্র এবং কোচবিহারের বিশাল মিছিল করার পাশাপাশি কোচবিহার শহীদবাগের মাল্যদান কর্মসূচি করল সম্মিলিত শহীদবাগের মাল্যদান কর্মসূচি সম্মিলিত বাস্তুহারা পরিষদ কোচবিহার জেলা কমিটি। এদিনের এই আলোচনা চক্রে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এছাড়াও আলোচনা অংশ নেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, সংগঠনের রাজ্য সম্পাদক মধু দত্ত, সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, ইউসিআরসি কোচবিহার জেলা সম্পাদক মহানন্দ সাহা, সভাপতিত্ব করেন দিলীপ বিশ্বাস। সোমবার 12ই আগস্ট সংগঠনের 75 বর্ষপূর্তিতে কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদ্বাস্তু আন্দোলনের গৌরবোজ্জ্বল ইতিহাস ও বর্তমান প্রজন্মের দায়বদ্ধতা শীর্ষক আলোচনা চক্র এবং কোচবিহার বিশাল মিছিল করার পাশাপাশি কোচবিহার শহীদবাগের মাল্যদান কর্মসূচি করল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ কোচবিহার জেলা কমিটি।
বাঙালির অস্তিত্ব বিলুপ্ত হবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কমিউনিস্টদের এই ছিল মনোভাব। কিন্তু কে তার কথা শুনবে? আমাদের বাংলাকে ভাগ করে দিল।
উদ্বাস্তু আন্দোলনের আজকে প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস হচ্ছে 75তম বছর। এই 75তম বছরের আজকে এই 12ই আগস্ট আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকের দিন আমরা শপথ নিলাম। রাজ্যকে আবার নতুন করে বাংলা ভাগ করার চেষ্টা হচ্ছে। সারা পৃথিবী জুড়ে আবার উদ্বাস্তু মানুষের বিভিন্ন জীবন যন্ত্রণা আছে। স্বাধীনতার 75 বছরেও আমাদের দেশের উদ্বাস্তুদের জীবন যন্ত্রণার অবসান ঘটেনি। আমরা এই সময় দাঁড়িয়ে আজকের এই শপথ নিলাম। আমাদের এই কর্মসূচি ছিল রবীন্দ্র ভবনে। জেলা শাসক তার দলীয় স্বার্থে কাজ করেন, নিরপেক্ষতা নেই তার। তিনি রবীন্দ্র ভবনের অনুমোদন দেয়নি। এই হাজার হাজার মানুষ আজকে বিমান বোসের উপস্থিতিতে শপথ নিল। কোচবিহার জেলা আমাদের এই রাজ্যকে আর ভাঙতে দেব না এবং উদ্বাস্তুদের মানুষের জীবনযাত্রার যে লড়াই, এই লড়াইকে আরও সামনে তীব্রতর লড়াই স্মরণ করা হবে। আগামী এক বছর ধরে এই কর্মসূচি হবে। আমাদের জননেতা, প্রয়াত জননেতা কমরেড জ্যোতি বসুর আবক্ষ মূর্তি স্থাপন করবে উদ্বাস্তুরা কোচবিহারে। এই খাদ্য আন্দোলনের শহীদ যেখানে হয়েছে সেই শহীদবাগেই আজকে আমাদের শপথ হবে। আগামী এক বছর, আগামী জন্মদিনে আমরা জ্যোতিবাবুর মূর্তি স্থাপন করে এই উদ্বাস্তু আন্দোলনকে আরও তীব্রতর করব গোটা জেলা জুড়ে।